আজকের এই ভিডিওতে আমি বলবো আর্থিক উন্নতির স্পেশাল প্রতিকার। এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটি হলো আর্থিক উন্নতি কবচ, এটাকেই বলা হয় ধনদা কবচ। এই কবচটি আপনারা যদি আপনাদের মানি পার্সে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর্থিক উন্নতির পথে যে বাধা, আর্থিক উন্নতি কিছুতেই করতে পারছেন না এবং টাকা আনছেন সেই টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে, আপনারা টাকা কিছুতেই জমিয়ে রাখতে পারছেন না। এই কবচটি যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর্থিক উন্নতির পথে বাধা কিন্তু কেটে যাবে, আপনারা কিন্তু আর্থিক উন্নতি খুব সহজেই করতে পারবেন। আর্থিক যে কষ্ট, সেই কষ্ট কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এই যে আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে দাদা কিছু টাকা আনছি কিন্তু সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, টাকাকে আমি ধরে রাখতে পারছি না, টাকা জমিয়ে রাখতে পারছি না। এই কবচটি আপনারা যদি আপনাদের মানি পার্সে, ছেলে এবং মেয়ে সকলের জন্যই আপনারা যদি আপনাদের মানি পার্সের মধ্যে এই আর্থিক উন্নতি কবচটি রাখতে পারেন তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি ডেভেলপ হচ্ছে, আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন। এই যে টাকা আসছে খরচ হয়ে যাচ্ছে, এই খরচ কিন্তু কমাতে পারে শুধুমাত্র এই আর্থিক উন্নতি কবচ। এটাকে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে কোনো মানি পার্স, আপনারা ছেলে হতে পারেন মেয়ে হতে পারেন, আপনাদের যে মানি পার্স ব্যবহার করেন সেই মানি পার্সের মধ্যে এই কবচটি আপনাদেরকে রেখে দিতে হবে। শুধুমাত্র এইটুকু করতে হবে। এবং এই কবচটি যদি আপনারা দুটো নিতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে আপনারা আর্থিক উন্নতি খুব ভালো পরিমাণে করতে পারবেন। সেটার জন্য কি না, একটি কবচ আপনারা আপনাদের যে মানি পার্স, সেই মানি পার্সে রাখতে হবে এবং আরেকটি রাখতে হবে আপনাদের আলমারিতে, মানে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা এই কবচটি রাখতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের আর্থিক উন্নতি খুব সুন্দরভাবে হচ্ছে। আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই কবচের সম্বন্ধে সমস্ত কিছু জানতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে মেসেজ করুন, এই কবচের সম্বন্ধে সমস্ত কিছু কথা বলুন। এই কবচের মূল্য কিন্তু খুবই সামান্য, সকলের কথা ভেবেই কিন্তু এই কবচ বানানো হয়েছে এবং এই কবচ কিভাবে করতে হবে, কি কি করতে হবে, সমস্ত কিছু নিয়ম জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে মেসেজ করে আপনারা কথা বলুন। ধন্যবাদ।